আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা ডাব নিয়েছি, এরপর আমি ডাবের পানিটাকে বের করে নিচ্ছি। এরপর ডাবটাকে আমি কেটে নিয়েছি। ডাবের ভিতরে যে শ্বাসটা আছে সেটা এরকম একটা নাইফ দিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডাবের শ্বাসগুলোকে চামচ দিয়ে উঠিয়ে ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিতে পারেন। এরপর ডাবের শ্বাসটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমার প্রায় 2.5 কাপের মতো ডাবের পানি হয়েছে। এরপর আমি ডাবের পানিগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ডাবের পানিগুলো অনেক মিষ্টি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ agar agar powder. Agar agar powder তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। আগার আগার পাউডারের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালাল জেলোটিনও দিতে পারেন। এরপর আমি আগার আগার পাউডার আর চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর ডাবের পানিটাকে আমি চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। ডাবের পানিটাকে বেশি জাল করতে হবে না, দুই একটা বলক চলে আসলে আমি ডাবের পানিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডাবের পানিটা আমি চুলা থেকে নামিয়ে যে পাত্রে আমি pudding সেট করব সেই পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে যেন ডাবের পানিটা ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যেতে পারে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা নারিকেল। নারিকেলটা দিয়ে আমি একটা চামচ দিয়ে খুব দ্রুত এটাকে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে আমার পুডিংটা জমাট বেঁধে যাচ্ছে। এরপর পুডিংটাকে আমি নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েছি 10 মিনিটের মতো। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি 2 ঘন্টার মতো, কারণ pudding ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এরপর পুডিংটাকে আমি একটা নাইফ দিয়ে চারদিকটা ছড়িয়ে নিচ্ছি। এরপর আমি একটা প্লেট দিয়ে পুডিংটাকে বের করে নিচ্ছি। পুডিংটাকে বের করে নেওয়ার পর আমি আরেকটা প্লেটে পুডিংটাকে নিয়ে নিচ্ছি। এরপর আমি ডাবের পুডিংটি কেটে শেয়ার করছি। এই গরমে এক পিস ঠান্ডা ঠান্ডা পুডিংয়ে মন প্রাণ কলেজে এক নিমেষে ঠান্ডা করে দিবে। এটা যেমন সুন্দর তেমনি অনেক বেশি হেলদি আর রিফ্রেশিংও। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।